জাতীয় পুরস্কারপ্রাপ্ত রাজ্যের শিল্পী এবং বাঁশের হস্তশিল্পের শিল্পগুরুদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো শনিবার। রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের অন্তর্গত ত্রিপুরা ব্যাম্বো মিশন আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী শান্তনু চাকমা। লিচুবাগানস্থিত বিসিডিআই কনফারেন্স হলে আয়োজন করা হয় এই অনুষ্ঠানের। অনুষ্ঠানের সংবর্ধনার পাশাপাশি মত বিনিময় সভারও আয়োজন করা হয়।
রাজ্য শিল্পের ক্ষেত্রে যাতে আরো এগিয়ে যায়, যাতে করে আমাদের শিল্প হারিয়ে না যায়। আমরা চাই আমাদের ত্রিপুরা রাজ্য সমস্ত দিক থেকে এগিয়ে যাক এবং শিল্পকে আমরা গুরুত্ব দিচ্ছি। তার জন্য আজকে আমাদের যে শিল্পগুরু যারা রয়েছেন এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড যারা পেয়েছেন, আমাদের যতটুকু আমাদের গভর্নমেন্টের আমরা যতটুকু আমরা পেয়েছি হিসাব, সেই অনুসারে আমরা যাদেরকে পেয়েছি আমরা দেখেছি, আজকে এখানে উপস্থিত হয়েছি এবং তাদের সঙ্গে কথাবার্তা বলছি এবং শিল্পকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য তাদের সঙ্গে কথাবার্তা বলছি এবং কিভাবে আরো আমরা ওনাদের অনুপ্রেরণা দেওয়া যায় এবং সকলেই মিলে আমরা ত্রিপুরাকে এক উন্নত ত্রিপুরা গড়তে চাই, তার জন্য আজকে আমরা সবাই এখানে মিলিত হয়েছি।